আলাইকুম সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজ চলে এসেছি সরিষার তেলে রান্না তেহেরি রেসিপি নিয়ে। খুব ছোট্ট একটা রেসিপি এবং খুব সহজ। প্যাকেটের মশলা দিয়েই করব তেহেরি, তবে নিজে সামান্য কিছু উপকরণ অ্যাড করব। জাস্ট 1 কাপ তেল নিলাম, সরিষার তেল একটা প্যানে, এবং লো ফ্লেমে রেখেই আপাতত করছি। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি তেজপাতা দুটো, দুই টুকরো দারুচিনি এবং 4-5টা এলাচ। একটু অ্যারোমা ছড়ানো অবধি ওয়েট করলাম। তারপর দিয়ে দিলাম এখানে 1 কাপ কুচি পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ব্রাউন হওয়া পর্যন্ত ওয়েট করব। আর সাথে একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, যাতে করে একটু পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। যে কোনো তরকারি বলেন বা পেঁয়াজ বলেন, মশলায় বলেন, একটু লবণটা, সামান্য একটু লবণ আগে থেকে দিয়ে দিলে ভালো হয়। যেহেতু প্যাকেট মশলায় লবণ থাকে এবং নানা রকম উপকরণ থাকে, ওগুলো চেক করে নিয়ে দেওয়াই ভালো। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে অ্যাড করছি 1.5 চামচের মতো, চায়ের চামচের 1.5 চামচের মতো রসুন বাটা। সাথে দিয়ে দিলাম সমপরিমাণে আদা বাটা। কেউ চাইলে 1 চামচ করেও দিতে পারেন। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এবারে প্যাকেটের মশলাটা ঢেলে দিচ্ছি। প্যাকেটে যে পরিমাণে মশলা থাকে এটা সম্পূর্ণটা আমি দিয়ে দিচ্ছি না, তার কারণ হচ্ছে আমি এখানে মাত্র দুজনের পরিমাণে আজকে তেহেরি রান্না করছি, তাও আবার বাসমতি চাল দিয়ে। বাসমতি চাল আমি এখানে উঁচু উঁচু 1 পট চাল নিচ্ছি, তাই আমি অর্ধেকেরও কম পরিমাণে মশলা দিয়ে দিলাম। মশলাটা একটু নেড়ে চেড়ে মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি গরুর মাংস নিয়েছি। গরুর মাংস একেবারে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে, বেশি সময় নেবে না। তাই বলছি যে এটা খুব ঝটপট রান্না, বেশি সময়ের ব্যাপার না। জাস্ট এখানে 300 থেকে 400 গ্রামের মতো সলিড মাংস রয়েছে, কারণ এখানে কোনো হাড় ইউজ করা হয়নি, শুধু মাংসটাই নেওয়া হয়েছে। তো ভালো করে কষিয়ে কয়েক মিনিট ধরে কষিয়ে নিয়ে আমরা এখানে তবে প্রথমেই আমি দিচ্ছি এখানে একটু টক দই। টক দইটা 2 চামচ টক দইকে আমি একটু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি।
একটু পাতলা করে আমি সেটাই দিয়ে দিলাম। এবারে আবার কষিয়ে নিচ্ছি। কষানোর এই পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, যাতে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়। এখনই নতুন করে পানি দিয়ে কষানোর প্রয়োজন নেই, তার কারণ হচ্ছে মাংস থেকে অনেকটা পানি বেরিয়ে চলে এসছে। এবারে আরেকটা পাত্রে আমি বাসমতি চালকে ফুটিয়ে নেওয়ার জন্য বলক তোলা পানির মধ্যে চালগুলো দিয়ে দিলাম। তার আগে চালগুলোকে ধুয়ে সুন্দর করে স্ট্রেনারে করে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। এবারে হাফ বয়েল হওয়ার পরে একটা স্ট্রেনারে করে আবারও স্ট্রেনারে দিলাম। গরম পানিটা ছাড়িয়ে নিচ্ছি, অর্থাৎ আমি ঠান্ডা পানি দিয়ে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। অনেক সময় হয় কি যে এরকম অবস্থায় তোলার পরেও গরম ভাপে থাকলে ভাতটা বেশি সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমরা এরপরে কিছুক্ষণ ভাপে রাখবো, তাই ওটার আর কোনো প্রয়োজন ছিল না, এই জন্যই পানি দিয়ে ধুয়ে আমরা একটু ছড়িয়ে স্ট্রেনারে করে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। এদিকে মাংসটাও এই পর্যায়ে হয়ে এসছে। আর এটা কুকড হতে বা বয়েল হতে খুব একটা সময় লাগে না। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তেলটা উপরের দিকে ভেসে চলে এসছে, দেখুন এটা কিন্তু হয়ে গিয়েছে বলতে পারি। তো এবারে আমি মাংসগুলোকে একটু তুলে নিব। কেউ যদি চান তাহলে না তুলেও এটার মধ্যেই রাইসটা দিয়ে নেড়েচেড়ে তুলতে পারেন। তেহেরি রান্না করার জন্য বিরিয়ানির মতো, দম বিরিয়ানির মতো ওই সিস্টেম না করলেও চলে। তবে আমি এভাবে দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে এভাবে মাংস তুলে দেওয়ার কারণ একটাই যে বাসমতি রাইসগুলো লম্বা লম্বা হয়, এগুলো বেশি নাড়াচাড়া করতে গেলে একটু ভেঙে যায়। তো এজন্যই আমি একটু এখানে বিরিয়ানির স্টাইলেই আর কি রান্নাটা করছি। মাংসটা আমি তুলে নিয়েছি, যে ঝোলটা রয়েছে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি রাইসগুলো। প্যাকেট মশলা যদি আপনার থাকে তাহলে এটা রান্না এতই সহজ এবং খুবই স্বল্প সময়ের ব্যাপার। একটু অল্প সময়েই রান্না করে দেখুন আপনি পরিবারে একটা সুন্দর একটা খাবার পরিবেশন করতে পারেন অল্প সময়ের মধ্যেই। পরিবারের লোকজনও খুশি হয়ে যায়, বাচ্চারা থাকলে তো কথাই নেই, বাচ্চারা খুব পছন্দ করে। দেখুন আমি এর উপরেই রাইসগুলোকে একটু ছড়িয়ে দিলাম, মাংসগুলো এর উপর থেকেই দিয়ে দিচ্ছি।
যেহেতু আমি খুব অল্প রাইস করেছি তাই মাংসটাও খুব বেশি না, এখানে সবটাই অল্প অল্প। আপনারা চাইলে যদি এর দ্বিগুণ রান্না করেন, অর্থাৎ তার দ্বিগুণ পরিমাণ সব কিছু নিতে পারেন। কেউ চাইলে মাংসটা কিন্তু এর চেয়েও বেশি পরিমাণে দেওয়া সম্ভব, মানে দিতে পারেন আপনার ইচ্ছে অনুযায়ী বা রুচি অনুযায়ী। আর একটু মাংস হলে এখানে কিন্তু তাও মন্দ হবে না, ভালো হবে। তো আমি এর উপরে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিলাম আর একটু গোলাপ জল ছড়িয়ে দিব, আর সাথে একটু সরিষার তেলও ছড়িয়ে দেব, যাতে সরিষার তেলের সুন্দর ঘ্রাণটা আমরা পেতে পারি। তো সামান্য একটু গোলাপ জল দিলাম এবং এরপরে আমি এখানে সরিষার তেল অ্যাড করেছি, যেটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। আর তখন আর কি আমি যে ফ্লেমে রেখেছিলাম, যখন পেঁয়াজ মানে আমি যখন পেঁয়াজটা কষাচ্ছিলাম প্রথমে, তো ফ্লেম কিন্তু একেবারেই লোয়ে রাখবেন, লোয়ে রেখে পরবর্তী রান্নাগুলো করবেন। মাংসটা হওয়ার পরে ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়ে দমে রাখার মতো করে রাখবেন। আমি কিন্তু মাংসটা উল্টে পাল্টে দিয়েছি, দেখুন এখন কিন্তু একদম তৈরি আমার সরিষার তেলের তেহেরি, খুবই মজার। আর লবণটা চেক করে কিন্তু আমি আবার লবণও দিয়েছি, আপনারাও চেক করে দিয়ে নেবেন। যেহেতু মশলাতে লবণ থাকে তাই সেভাবেই চেক করে লবণটা দেখে আপনারা লবণটা দেবেন। তো ঝটপট রেডি হয়ে গেল আমার সরিষার তেলের তেহেরি রান্না। আপনারাও আর দেরি করবেন না, অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করে ফেলুন। খুব সুন্দর একটা মজার তেহেরি। তো আজ এ পর্যন্তই। যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি সম্ভব হয় একটু শেয়ার করে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।